সরাইলে তিনশত বছরের পুরাতন সড়ক খুলে দেয়ার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। নিরাপত্তা অজুহাত দেখিয়ে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে প্রায় তিনশত বছরের পুরাতন জনগুরুত্বপূর্ণ একটি সড়ক উপজেলা প্রশাসন কর্তৃক বন্ধ করে দেওয়ার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। আজ রবিবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত মানববন্ধনে উপস্থিত ছিলেন সদর ইউপি চেয়ারম্যান আব্দুল জব্বার, আওয়ামী লীগ নেতা মাহফুজ আলী, যুবলীগ নেতা মাহফুজ মিয়া সহ বিপুল সংখ্যক এলাকাবাসী।
আপনারা জানেন, মুঘল আমল থেকে সেই রাস্তা আমাদের চলমান আছে। আমরা আজকে মানববন্ধন করেছি এলাকার জন দুর্ভোগ কমানোর স্বার্থে আমাদের রাস্তাটা খুলে দেওয়ার জন্য আমরা আজকে মানববন্ধন করেছি। আমাদের এই দাবি আমরা আশা করি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় সদয় বিবেচনা করবেন।
এখন আপনারা কি করবেন? স্মারকলিপি দিবেন এটা বলে?
এখন আমরা টিউনো মহোদয়ের কাছে স্মারকলিপি দেবো, আমরা অনুলিপি দেবো জেলা প্রশাসক মহোদয় সহ পুলিশ সুপার এবং আরও অনেকের কাছে।
এ সময় বক্তারা বলেন, উপজেলা পরিষদের ভেতর দিয়ে আসা সড়কটি উপজেলা সদরের সাথে দক্ষিণ আরিফাইল গ্রামের অন্যতম সংযোগ সড়ক। তবে গেল পঁচিশে নভেম্বর কোনো রকম নোটিশ ছাড়াই উপজেলা প্রশাসন টিনের বেড়া দিয়ে সড়কে প্রতিবন্ধকতা তৈরি করে চলাচল বন্ধ করে দেয়। এতে করে আরিফাইল গ্রামের দুটি বিদ্যালয়ের শিক্ষার্থী, নামাজ পড়তে আসা মুসল্লিগণ, চিকিৎসা সেবা নিতে আসা অসুস্থ রোগীসহ এই সড়কে চলাচলকারীদের প্রায় দেড় কিলোমিটার পথ ঘুরে আসতে হচ্ছে। বক্তারা অবিলম্বে সড়কটি পূর্বের ন্যায় খুলে দেওয়ার দাবি জানান। পরে বিক্ষোভ শেষে তারা দ্রুত সড়কটি খুলে দেওয়ার দাবিতে সরাইল উপজেলা নির্বাহীর কর্মকর্তা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। এ বিষয়ে ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহীর কর্মকর্তা ফারজানা প্রিয়াঙ্কা জানান, গত কয়েক মাসে উপজেলা অফিসে বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটেছে। এতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা স্বার্থে চলাচলের এ পথটি বন্ধ করে দেওয়া হয়েছে।